सय्यदुल अंबिया खातमुल मुरसलीन। मेरे प्यारे नबी तुम सा कोई नहीं, सय्यदुल अंबिया खातमुल मुरसलीन।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দ্বিতীয় পর্বে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। গত পর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের শত শত বছর পূর্বের আরবের ইতিহাসকে জানার প্রথম পর্বে আমরা আরব দেশের পরিচিতি সম্পর্কে আলোচনা করেছি। এ পর্বে আমরা প্রাচীন আরব সাম্রাজ্যে সভ্যতার বিকাশ সম্পর্কে আলোচনা করব। প্রাচীন আরব সাম্রাজ্যে সভ্যতার বিকাশ। বর্তমানে প্রত্নতত্ত্ববিদগণ সামুদ জাতি কর্তৃক নির্মিত বিশাল বিশাল অট্টালিকা আবিষ্কার করেছেন। গবেষকবৃন্দ বলেছেন, সামুদ জাতি ও নাবাতি জাতির মধ্যে বহুলাংশে সাদৃশ্য রয়েছে। নাবাতি জাতি সামুদ জাতিকে অনুসরণ করে তাদের শিল্প সংস্কৃতির বিকাশ ঘটিয়েছিল। স্থাপত্য শিল্পে প্রকৃত অর্থেই তারা ছিল অদ্বিতীয়। সত্যের আহ্বানকারীর সাথে তারা বিরোধিতা করার কারণে মহান আল্লাহর গজবে নিপতিত হয়ে তাদের অনেকেই সমূলে ধ্বংস হয়ে গেছে। এরপরেও কিছু কিছু প্রতাপশালী গোষ্ঠী ইসলাম আগমনের সময় পর্যন্ত বিদ্যমান ছিল। সিরিয়া এলাকায় গাচ্ছানি বংশের নরপতি ইবনে আইহান গাচ্ছানি ছিল তাদের শেষ শাসনকর্তা। পারস্যের দাসত্ব বরণকারী ইরাকের মুনজের বংশ সে সময় পর্যন্ত বিদ্যমান ছিল। ইসলাম আগমনের সময় পর্যন্ত আরব ভূমির বিভিন্ন স্থানে বড় বড় নরপতিরা গোত্রভিত্তিক শাসন তখন পর্যন্ত বহাল রেখেছিল। দাপটের সাথে তারা নিজের গোত্রের জনগোষ্ঠীদের নিয়ে দেশের বিভিন্ন স্থানে লুটতরাজ চালাত। তুচ্ছ কারণে এক গোত্রের সাথে আরেক গোত্রের যুদ্ধ শুরু হয়ে তা শত শত বছর ব্যাপী চলত। অধস্তন বংশধর বেচারীরা যুদ্ধ করেই শুধু প্রাণ হারাত। তারা হয়তো সঠিকভাবে অবগত ছিল না যে ঠিক কোন কারণে কি বিষয় নিয়ে তাদের ঊর্ধ্বতন পূর্বপুরুষদের কোন পূর্বপুরুষ এই প্রাণক্ষয়ী যুদ্ধের সূচনা করে গিয়েছে। মোটামুটি এই ছিল প্রাচীন আরব সাম্রাজ্যের চিত্র। সভ্যতা সংস্কৃতির ক্ষেত্রে আরবের বিভিন্ন এলাকায় নানা ধরনের অবস্থা বিরাজিত ছিল। কোথাও সভ্যতার বিকাশ লাভ করেছিল, আবার কোন এলাকার জনগোষ্ঠী ছিল অন্ধকারাচ্ছন্ন। আরবের মূল ভূখণ্ডে সভ্যতা ও শিল্পের তেমন কোনো নিদর্শন পরিলক্ষিত হয় না। কিন্তু ইয়েমেন প্রদেশে শিল্প সংস্কৃতির উন্নতির চরম স্তর স্পর্শ করেছিল, তাতে কোনো সন্দেহ নেই। এ যুগের সত্যানুসন্ধিৎসু প্রত্নতত্ত্ববিদ এবং ঐতিহাসিকগণ এক বাক্যে স্বীকৃতি দিতে বাধ্য হয়েছেন যে আরবের ইয়েমেনে উন্নত পর্যায়ের একটি সভ্যতার বিকাশ ঘটেছিল। বর্তমানে আবিষ্কৃত বিশাল আকারের দুর্গসমূহ ও রাজন্যবর্গের অট্টালিকাসমূহ প্রমাণ করে যে তারা সভ্যতার উন্নতি কিভাবে করেছিল। তাদের দীর্ঘদিনের প্রচেষ্টায় নির্মিত হয়েছিল এসব অট্টালিকাসমূহ। নির্মাণ কৌশল ছিল অপূর্ব সুন্দর এবং সুপরিকল্পিত। আরবের কবিগণ তাদের কাব্যে ইয়েমেনের রাজন্যবর্গের কথা ও তাদের নির্মাণ কৌশলের এবং অট্টালিকাসমূহের কথা অসংখ্যবার উল্লেখ করেছেন। কোন কোন ঐতিহাসিক ঐসব ভবনসমূহের নাম এবং কাহিনী বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। তাদের বিখ্যাত অট্টালিকাগুলোর নাম হল নজায়ের, আমরান, হোনাইদা, রিয়াদ, হিন্দ, রোসান, বায়াকিস, আরিয়াব, বাইন, নাইদ, ইয়াইনুন, সিরওয়াহ, গাইমান, সালোহিন, শিবাম, জাফর, দাহার, গুমদান, হাকিম, তুলফুম ইত্যাদি। ইতিহাসে পাওয়া যায় কোন কোন দুর্গ তৈরি করতে দীর্ঘ সত্তর হতে আশি বছর সময় নেওয়া হয়েছিল। ইয়েমেনের শাসকগণ একসময় গোটা পারস্য নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছিল। বর্তমানে রাশিয়ার অন্তর্গত সমরকন্দের নামকরণ করা হয়েছিল ইয়েমেনের এক শাসক সমরের নামে। এই শাসক উক্ত সমরকন্দকে গভীর গর্তে পরিণত করেছিল। এ কারণে পারস্যবাসী উক্ত স্থানকে সমরকন্দ নাম দিয়েছিল। ইয়েমেনের বিখ্যাত দুর্গের মধ্যে নাইদ দুর্গ হজরত ওয়াহাব ইবনে মুনাব্বা রহমতুল্লাহ আলাইহির সময় পর্যন্ত বিদ্যমান ছিল। সে দুর্গের একটি শিলালিপিও তিনি পাঠ করেন। সেই শিলালিপি অনুসারে দেখা যায় ওই দুর্গটি প্রায় ষোলোশো বছরের পুরনো। ইউরোপীয় ঐতিহাসিকবৃন্দ বলেছেন হযরত ঈসা আলাইহিস সালামের আগমনের বহু পূর্বে উত্তর আরবের এক বিস্ময়কর উন্নত সভ্যতা গড়ে উঠেছিল। সে সভ্যতার নিদর্শন এখনও পর্যন্ত হাজারামাউত ও ইয়েমেন এলাকায় পাওয়া যায়। এসব অট্টালিকার সুউচ্চ মার্গে এখনও পর্যন্ত শিলালিপি রচিত রয়েছে। পূর্বেই উল্লেখ করা হয়েছে আরবের মূল ভূখণ্ডে শিল্প ও সভ্যতার তেমন কোনো নিদর্শন নেই। মূল ভূখণ্ডের অধিবাসীদের ভাষা আরবি এবং সে ভাষা অত্যন্ত সমৃদ্ধ হলেও যে সমস্ত কারণে একটা জাতিকে উন্নত সভ্যতার অধিকারী বলা যায় সে সমস্ত কারণ আরবি ভাষায় অনুপস্থিত। আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি মন্তব্য করেছেন, যে সমস্ত উপকরণকে সভ্যতার মাপকাঠি হিসেবে বিবেচনা করা হয় খোদ আরবি ভাষায় এ সমস্ত উপকরণের কোনো আরবি শব্দ নেই। যা কিছু পাওয়া যায় তা সবই এসেছে ইরান ও রোমকদের কাছ থেকে। আরবি ভাষায় টাকার কোনো প্রতিশব্দ নেই। দেরহাম ও দিনার এ শব্দ দুটো বিদেশি শব্দ। দেরহাম শব্দটা ইউনানি ভাষার দরথাম শব্দ থেকে এসেছে, আর ইংরেজি ভাষায় এই দিরহাম শব্দটা ড্রাম শব্দে রূপান্তরিত হয়েছে। চেরাগ বা বাতির কোনো আরবি শব্দ নেই। আরবিতে বাতিকে বলা হয় সিরাজ। আরবি মিসবাহ শব্দটা অনেক পরে তৈরি করা হয়েছে। কুজাহ বা পানি রাখার পাত্রকে আরবি ভাষায় কুজ বলা হয়। লোটা বা আমরা যেটাকে বদনা বলি আরবি ভাষায় তাকে বলা হয় অ্যাব্রেক। ফার্সি তাষ্টি শব্দটা আরবিতে তাশত হয়েছে। পানির পেয়ালাকে ফার্সিতে বলা হয় কাসা আর আরবিতে বলা হয় খাস। ফার্সি সালোয়ার শব্দটি আরবিতে হয়েছে সারাবিল। একটা সভ্যতা যখন বিকশিত হয় তখন মানুষের দৈনন্দিন জীবনে নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য জিনিসপত্রের নামও সেই জাতির ইতিহাসে পাওয়া যায়। কিন্তু আরবি ভাষায় এ ধরনের দৈনন্দিনকার ক্ষুদ্র জিনিসপত্রের নাম পাওয়া কষ্টকর। যা পাওয়া যায় তা পার্শ্ববর্তী ভাষা থেকে এসেছে। সুতরাং আধুনিক আরবি ভাষাবিদগণ বলেছেন আরবি ভাষা হলো সমস্ত ভাষার জননী। সুতরাং পৃথিবীর অন্য ভাষাতে আরবি ভাষার অনুরূপ যে শব্দ সমষ্টি দেখা যায় তা আরবি শব্দের পরিবর্তিত রূপ মাত্র। কেউ কেউ বলেছেন আরবি সভ্যতার উন্নয়ন পারিপার্শ্বিক সভ্যতাগুলোর নিবিড় সংস্পর্শে সাধিত হয়েছিল। আরবের যে সমস্ত এলাকা সেই সভ্যতার স্পর্শে আসেনি সে সমস্ত এলাকায় সভ্যতার কোনো স্পর্শ পাওয়া যায় না।
বিভিন্ন হাদিসের উপর ভিত্তি করে অনেক ইসলামী চিন্তাবিজ্ঞানী মন্তব্য করেছেন, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বর্ণালী যুগে মূল আরবে কোনো বিলাস উপকরণের নিজস্ব অস্তিত্ব ছিল না। তাদের ঘরবাড়িগুলো ছিল মাটি ও খেজুর গাছের কাণ্ড দিয়ে নির্মিত এবং ক্ষুদ্রায়তনের। প্রাকৃতিক ক্রিয়াকর্মাদি সম্পাদন করার কোনো নির্দিষ্ট স্থান তথা বাথরুম বা টয়লেটের কোনো ব্যবস্থা ছিল না। আটা বা ময়দা চালানোর কোনো ব্যবস্থা ছিল না। পাথরের চাকিতে তা পিষে বাতাস বা ফু দিয়ে ভুসিগুলো দূর করা হতো। রাতের অন্ধকারে প্রায় বাড়িতে কোনো বাতি জ্বলত না। মাটির গর্তে বাস করে এমন অনেক প্রাণী তারা ভক্ষণ করত। উল্লেখিত বিষয়াদি বিভিন্ন হাদিস শরীফে বর্ণিত হয়েছে। আর এই সমস্ত বিষয়াদি থেকে কিছু সংখ্যক সম্মানী ইসলামী চিন্তাবিদগণ এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে আরবের মূল ভূখণ্ডের অধিবাসীদের মধ্যে সভ্যতার আলো প্রজ্বলিত হয়নি। কিন্তু আমরা অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, একটি ভূখণ্ডের জীবনযাত্রার মান উন্নত নয় শুধুমাত্র এটাই বিবেচ্য বিষয় হতে পারে না। সেখানকার মাটির দিকে লক্ষ্য করলে দেখা যাবে বালুকাময় অনুর্বর মাটি, ফলে উৎপাদন ব্যবস্থার অনুপস্থিতি ছিল প্রকট। এক কথায় যে সমস্ত উপকরণের সহায়তায় উন্নত সভ্যতার বিকাশ ঘটে তা সেখানে ছিল অনুপস্থিত। তবুও তারা তাদের ভাষায় যথেষ্ট উন্নতি সাধন করেছিল। তাদের চলাফেরা, আহারাদি, বাসস্থান ও ব্যবসার ধরন দেখলে ওই কথা মাথা পেতে নেওয়া যায় না যে তাদের মধ্যে সভ্যতার আলো একেবারেই ছিল না। পৃথিবীর সে যুগে যারা নিজেদের সভ্য বলে দাবি করেছে তাদের মধ্যে যে কতটা বর্বরতা, হিংস্রতা, নিষ্ঠুরতা, অসভ্যতা ছিল তা আজও ইতিহাসের পাতায় বিদ্যমান, যা পাঠ করলে শরীর শিউরে ওঠে। অভ্যাগত অতিথিদের সম্মানে কোনো কোনো দেশে বাড়ির চাকরকে পুড়িয়ে মারা হতো, কাউকে হিংস্র জানোয়ারের খাঁচায় নিক্ষেপ করা হতো, কাউকে তীরের নিশানা বানিয়ে তার উপর তীর নিক্ষেপ করা হতো। তারা মরণ যন্ত্রণায় যখন আর্তনাদ করত তখন এই সভ্যতার দাবিদারগণ অট্টহাসিতে ফেটে পড়ত। ঠিক তখনকার সেই সব সভ্য মানুষদের দাবিদার বা তাদের বংশধরকে আমরা এ যুগেও দেখতে পাই, যারা নিজেদেরকে সভ্য দাবি করে কিন্তু নিজেদের ক্ষমতা, অর্থ লিপ্সুর জন্য হাজারো অধস্তন জাতির রক্ত ঝরাতে বিন্দুমাত্র পিছপা হয় না। সেই সব মুখোশধারী সভ্যগণের বংশধর এখনো রয়ে গেছে। তবে এ বিষয়ে ইনশাল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধ জীবনের অধ্যায়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা শুধু একথা বলেই এই প্রসঙ্গের ইতি টানতে চাই যে অসভ্যতা আর বর্বরতার দিক থেকে সে সময় কোনো জাতি কারো চেয়ে কম ছিল না। শুধুমাত্র আরবদের ঘাড়ে দোষ চাপানোতে কৃতিত্বের আসলেই কিছু নেই। প্রিয় দর্শক এবং শ্রোতা, প্রাচীন আরব সাম্রাজ্যের সভ্যতার বিকাশ পর্বে এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আমরা তদানীন্তন আরবে প্রচলিত ধর্মমত সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি।
मेरे प्यारे नबी तुम सा कोई नहीं, सय्यिदुल अंबिया खातमुल मुरसलीन।